তন্ত্র বশীকরণ চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুগণ, আজ যে টপিক তোমাদের সামনে নিয়ে আসছে সেটা হচ্ছে শত্রু শরীরে জিন ভূত প্রেত চালান করে শাস্তি দেওয়ার মন্ত্র। আপনার যদি কোনো শত্রু থেকে থাকে তাহলে আপনাকে শাস্তি দেওয়ার জন্য আপনি এই তদবিরটি ব্যবহার করতে পারেন। আর যারা আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিন নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমাদের কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর আমাদের চ্যানেল যদি আপনার নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নিন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আপনার যদি কোনো শত্রু থেকে থাকে আপনার ক্ষতি করে বা আপনার ক্ষতি করার চেষ্টা করে, সেই শত্রুকে আপনি শাস্তি দেওয়ার জন্য আপনি আমার এই তদবিরটি ব্যবহার করতে পারেন ইনশাআল্লাহ। তবে এটার অনুমতি এখান দেওয়া নেই, আমার কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে কাজ করবেন। তো শরীর টরীর বন্ধ করে কাজ করবেন। যদি আপনাদের কাজ করতে গিয়ে কোনো বিপরীত কিছু ঘটাই ফেলেন তাহলে সেটা আবার কিন্তু চ্যানেল বা চ্যানেলের কর্তৃপক্ষ কেউ দায়ী না, নিজ দায়িত্বে কাজটি করতে হইব। তো এবার আসি কাজের কথা, কীভাবে এটা প্রয়োগ করবেন ইনশাআল্লাহ আপনি আমার নিয়ম অনুযায়ী কাজ করবেন, কাজে ফলাফল নিশ্চিত পেয়ে যাবেন। তো বন্ধুরা হয়েছে আলিফ হরফে করে দম, মিম হরফে দিলাম বিষ, অমুকের রক্তে গিয়া মিশ, দুহাই মহাদেবের। তো এই যে অমুকের জায়গায় আপনি শত্রু নামটা বসাই দিবেন, বসাই দিয়ে মন্ত্রটি আপনি সিদ্ধ করতে হইতে করতে হইবে আপনার এক দুই হাজার বার পাঠ করে এটা সিদ্ধ করবেন, যে কোনো মঙ্গল অথবা সোমবারে এটা সিদ্ধ করবেন রাত বারোটার পরে। আপনার শ্মশান বা নদীঘাট বা হয়েছে আপনি কোনো খোলা মাঠ ময়দান বা কবরস্থানে বসে আপনি সিদ্ধ করতে পারবেন, বা নিজের ঘরে যদি আসন থেকে থাকে নিরিবিলি একটা পরিবেশ, সেখানে বসে আপনি সিদ্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। তো সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, শত্রুর এই যে আছে এর পরিমাণ আপনি একটা ছবি নেবেন, না ছবি না হয় আপনি নেবেন একটা মূর্তি তৈরি করবেন, আপনার আন্দাজ মতো মূর্তি তৈরি করবেন, মনে মনে নেবেন এটাই আপনার শত্রু। তো এই মূর্তিটি তৈরি করার পরে মূর্তির উপরে আপনি করবেন কি, এই যে এই মন্ত্র আছে মন্ত্রটি আটবার পরে পরে একটা পেরক ঢুকাবেন। এইভাবে আপনি চোদ্দোটি পেরক ঢুকাবেন ওই মূর্তির ভিতরে। আপনি লোহা হোক আর যে কোনো কিছু দিয়ে পেরেক হোক, যে কোনো কিছু দিয়ে হোক, আট এই চোদ্দোটা ঢুকাইবেন আটবার করে পাঠ করে এই মন্ত্রটি। তো এটা ঢুকাই আপনি করবেন কি, এরপর আপনি একটা তাবিজ লিখবেন হচ্ছে ভোজপত্রে লিখে আপনি মূর্তির উপরে ওই তাবিজটুকান দিবেন, দিয়ে আপনি ওই মূর্তিটি যে কোনো একটা জায়গায় পুঁতে দিয়ে আসবেন। তো এটা কবরস্থান হোক, শ্মশান হোক বা আপনার নদীঘাটে হোক, যে কোনো একটা জায়গায় পুঁতে দিয়ে আসবেন। আপনি নদীঘাটে পুঁতে দিলেও পুঁতে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। শ্মশানে পারলেও শ্মশানে পুঁতে দিবেন বা কবরস্থানে পারলেও কবরস্থানে পুঁতে দিবেন। তো এই তিন জায়গার ভিতরে যে কোনো এক জায়গায় পুঁতে দিবেন ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যে শত্রু আছে তার কষ্ট শেষ নাই। এটাই আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।